ভাই ভাই গরুটা আমার, ভাই আমার, আমার ভাই গরুটা আমার। আয় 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 হা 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 কথা পরে তোরা বাজার নিমু গা। হা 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 হা। আজকে বাজার বার আছে, গরুটা বাজার লই যাবো গা।
কেউ তো নাই, শালা গরুটা এখানে দেখতেছি। বাজারে নিলে তো এক লাখ বিশ তিরিশ হাজার টাকা ব্যস্ত। সামনে ঈদ দান্দাটা করছি, আস্তে আস্তে আগাই। কেউ আসেনি রে। কেমন আনদাইছে রে, কেমন আনদাইছে। আহ আহ আহ
যাই গরুটা লই আই গা, দেখি গরুটা নি পেট ভরছে খাইয়া গরুটা আবার বাজার লই যাইতাম গা। আল্লাহ রে, আমার গরু গেল কই? হ্যাঁ, গরুটা দিয়ে খালি দিয়ে গেলাম, গরুটা আমার কই গেছে? হ্যাঁ, ও আল্লাহ রে, আমার গরু গেছে গিয়া, সুরে মনে আমার গরু নিয়েছে গিয়া। ইয়া আল্লাহ রে, আল্লাহ আমার গরুটা লই গেছে গিয়া রে আল্লাহ, কেডা গিয়া বললো রে আল্লাহ রে। ও ভাই, ভাই আমার গরুটা নিয়েছে রে ভাই।
ওই কি দিছে রে? তোর কি দিছে? কি দিছে?
ভাই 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 আমি গরুটা এখানে খালি দিছিলাম ভাই, আমি কেন দিই গরুটা নাই, আজকে বাজার নিতে আসলাম ভাই, গরুটা এখানে দিছিলাম ভাই, এখানে দিছিলাম, গরুটা নিয়েছে ভাই, ভাই ভাই
কোন না কোন না দিছে। আহা রে, তুই মনে আসো বাজার বার মনে বাজার মনে নিছে সুরে বাজারে মনে নিছে।
বাজার নিয়েছি গো,
আমরা বাজারে গিয়ে দেখি আগে, আমরা বাজারে গিয়ে দেখি, আয় বাজার দেখি লই গিয়া তাড়াতাড়ি গিয়ে দেখি তো না
বাজার যাবে। আই নাই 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 আও আও থাক, যাও দেখ গেলে দেখ গেলে
ওই বেটা তোর তুই কাইতাছে বেটা, কাম তো একটা গড়াই লিছে বেটা।
কেরে কেরে কিটা করছ?
তোমরা একটা চুরি লইছি, তোর তো ব্যস্ত না, তোর বাপ মেম্বার না, অন তো বেচতে গেলে তোর হাজার সত্তর লাগে।
আয়া আচ্ছা আচ্ছা, এটা আমি বুঝবো না, সমস্যা নাই।
অন তুই বেচতে দে অর্ধেক তোর অর্ধেক আমার।
আচ্ছা, এটা বুঝবো না, সমস্যা নাই।
দাম
আচ্ছা, গুড়াইনে বান্ধা লাইছত নি?
অর্ধেক তো তুমি ফাইনাল।
আচ্ছা থাক।
আর তুই দেখ গেলে। ও ভাই, ও তুই গুড়ি আমার, তুই গুড়ি আমার ভাই, ভাই গুড়া মারি গুড়া মারি
এই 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 মাতিস না, মাতিস না, তুই কেডা আনছে কেডা আনছে আগে তুই মাতিস না, এদিকে আয়।
আমার গুরু এই গুড়া, এই গুড়া, এই গুড়া, এই গুড়া আমার।
ভাই গরুটা আছে না,
গরুটা এটা কোনা নেন গরু আমার গরু তোমার দেখি রনাটা দিই।
রনা ওই মেম্বারের ছেলের তারে।
মেম্বার ছেলে কই আছে?
আছে।
একটু ডাকো তো মেম্বার ছেলে রে, ডাইকে আনেন দিকে,
এরে অন পাইতাম হু, এরে অন পাইতাম।
একটু তাড়াতাড়ি করেন, মানে আমরা সময় নাই যাইতাম, আমরা অনেক দূর থেকে আইছি।
ও রুবেল ভাই, ওই লোকের রসিদ চাইতেছে।
ইধরে চাচা কিতারে বা
গরু বলে এটা বলে আপনারা বলে আনছেন, আপনারা গরু।
এটা আমরা বাজার আনছি। হ্যাঁ, আমার আয়া কইতাছে ভাই আমি গরুটাই আনছি, আমি বেচতাম। আমি ওই যাইতে সমস্যা নাই, তুই তো আগে কেন আমি বেচা দিব মনে এই দায়িত্ব আমার।
আচ্ছা দি রসিদটা দি, রসিদটা দি।
রসিদ তো নাই
এই রসিদ নাই তো গরু আনছেন, রসিদ নাই।
না, মেম্বার আব্বার কাছে রসিদ আনছি না।
গরুটা এটা কোনানে জানেননি?
না, অনি আমার আয়া ধরছে, কি তা
গরুটা তো এটা আমার, গরুটা তো এটা আমার ছোট ভাইয়ের গরু, এটা চুরি করে আনছে।
ভাই ভাই গরুটা আমার, ভাই আমার, আমার ভাই গরুটা আমার। এই, গরুটা
গরু।
আমরা নামাজ গিয়ে আইখানে না আসিল অফিসে, আসিল।
ও।